ঝুটের বস্তা পড়ে ছেলেটা আজকে মারা গেল। তো 2-3 দিন আগের ঘটনা। আসলে যারা গোডাউনে কাজ করেন তারা যেখানে গোডাউনে বস্তা খামাল দেওয়া আছে ওখানে বসে থাকা বা দাঁড়া থাকা যাবে না। ছেলেটা আসলে অবশেষে মারাই গেল। গত এক বছর আগেও একটা এরকম ঘটনা ঘটছে, খামাল ভেঙে সব বস্তার উপর শরীরের উপর পড়ছে। তো বস্তা সরাতে সরাতে মানুষটা মারা গেছে। তো আমাদের বিশেষ করে কোনাবাড়িতে অনেক, মানে হাজার হাজার, বিশেষ করে হাজারের উপরে আর কি গোডাউন আছে। তো যারা গোডাউনে কাজ করেন অবশ্যই আর কি গোডাউনে বস্তা খামাল দেওয়ার পরে গোডাউনের পাশে বসা বা দাঁড়িয়ে থাকা যাবে না। এইখানে বস্তা না হলেও 10-12টা খামাল উপরে রাখে, তো যদি ভাঙা পড়ে একটা মানুষ মারা যাবে। তো আমাদের গাজীপুরে বিশেষ করে কোনাবাড়িতে শত শত গোডাউন আছে। তো যারা গোডাউনের কাজ করেন তাদের উদ্দেশ্যে কথাটা বলতেছি, আপনারা যেখানে বস্তা থাকে তার নিচে কখনো বসে থাকেন না, কারণ বস্তা কোনো সময় পিছলা পড়ে যায় বলা যায় না। একটা বস্তার ওজন 100-150 কেজির উপরে থাকে, তো শরীরের উপর পড়লে তো বুঝতে পারতেছেন। তো যাই হোক, আপনারা যারা যেভাবে কাজ করতেছেন না কেন ঠিকভাবে কাজ কাম করেন। এবং দেখেন ছেলেটা আসলে মরে গেল, তার মানে আসলে হায়াত নাই ঠিক আছে, কিন্তু ছেলেটা মারা গেল, বস্তার উপর চাপা খেয়ে তো মারা গেল। তো যারা কাজ কাম করেন, বিশেষ করে যারা ঝুটের গোডাউনে কাজ করেন, তারা অবশ্যই দেখে শুনে কাজ করবেন। বিশেষ করে ঝুটে যেখানে মানে বস্তা খামাল দেওয়া থাকে ওখানে কেউ বসে থাকবেন না। দেখেন ছেলেটা মারা গেল। তো বন্ধুরা, ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার পেজটা ফলো করে দেন।